ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অসহায় গরিব মেধাবী ছাত্রদের দিকে বেশি দৃষ্টিপাত করবে, অন্যায় অনিয়মভাবে কোনো কিছু করতে যাবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা ইউনিয়ন শাখা সে জায়গায় গিয়ে সর্বপ্রথম দাঁড়িয়ে সেই অন্যায়ের প্রতিবাদ করবে ইনশাআল্লাহ। আমরা সবসময় আদর্শিক এবং নীতিবানভাবে রাজনীতি করে আসছি, ছাত্র রাজনীতি। সে আমরা অনেকে ছাত্ররা কাজ করেছে এই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে, সেই রেকর্ড আমাদের আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, সুন্দর একটি প্রশ্ন করেছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা ইউনিয়ন শাখার বর্তমান সভাপতি হিসেবে দায়িত্ব হচ্ছে আমার অত্র জিঞ্জিরা ইউনিয়নের যে মেধাবী ছাত্রগুলো আছে, এই ছাত্রগুলো যাতে কোনো ক্রমেই খারাপ কোনো নেশায় কোনো পেশায় যাতে জড়িত না হয়ে যায়, সেদিকে আমার বিশেষ দৃষ্টি থাকবে। তারপর আমরা জানি বর্তমান চলমান পরিস্থিতি বাংলাদেশের, এখন আমরা যদি এই গুরু দায়িত্বগুলো পালন না করি মুহাম্মদী উম্মত হিসেবে, তাহলে এটা কারা দায়িত্ব পালন করবে? সে জায়গা থেকে আমরা চেষ্টা করি ছাত্রদেরকে সুন্দর মতো বুঝিয়ে ইসলামী মূল্যবোধকে তাদের ভিতরে তুলে ধরে নৈতিকতাকে সামনে এনে ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে নিয়ে আসা। জি আলহামদুলিল্লাহ, আমাদের এই পাঁচই আগস্ট পরবর্তী আমাদের কিছু কিছু কাজ এরকম ছিল, যেমন আমরা দেখেছি বিভিন্ন জেলার ছাত্ররা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, বিভিন্ন জেলা ইউনিয়ন থানার ছাত্ররা রাস্তাঘাট পরিষ্কার করেছে, তারপরে বিভিন্ন গাছপালা রোপণ করেছে। সেই জায়গা থেকে আমরা ট্রাফিকের গুরুদায়িত্ব পালন করেছি ছাত্র আন্দোলনের। কিন্তু তেমন পরিস্থিতি তেমন ছিল না আমাদের ওরকম, আমাদের যে পোশাক ছিল সেই পোশাক পরিধান করে সে কাজ করার সুযোগ হয়নি, তার জন্য আমাদের ওই ভিডিওগুলো ছিল না। তার পাশাপাশি আমরা অনেকে ছাত্ররা কাজ করেছে এই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে, সেই রেকর্ড আমাদের আছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা ইউনিয়ন শাখার সভাপতি হিসেবে আমি এখনও পর্যন্ত তেমন কোনো হুমকি দামকির মুখোমুখি হইনি আলহামদুলিল্লাহ। কারণ আপনারা জানেন বরাবরই আমরা সবসময় আদর্শিক এবং নীতিবানভাবে রাজনীতি করে আসছি, ছাত্র রাজনীতি। তো আমাদের সাথে ওরকম কারোর সাথে কোনো কিছু হয়নি ওরকম, আর সামনে হবে না আশা করি। কিন্তু যারা অন্যায় অনিয়মভাবে কোনো কিছু করতে যাবে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা ইউনিয়ন শাখা সে জায়গায় গিয়ে সর্বপ্রথম দাঁড়িয়ে সেই অন্যায়ের প্রতিবাদ করবে ইনশাআল্লাহ। এবং আমরা আমি মোটামুটি আমি থাকি ছয় নং ওয়ার্ডে জিঞ্জিরা ইউনিয়নের, তো পাঁচ নং ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ডের ছেলেপেলেরা আর কি বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন লেখালেখি করে, তো আমি এগুলো কোনো ম্যাটার মনে করি না, কারণ কাজ করতে গেলে ভুল হবে, আর ভুল থেকে আমাদের শিক্ষা, আর সেটা আমরা কি আমাদের সেটা আমরা মেনে নেই, আমরা তর্ক করি না, আমরা আমাদের কাজের দিকে বেশি ফোকাস করি, আমাদের কাজগুলোই এখানে বেশি প্রাধান্য পায়, আর কোনো কিছু না। ভবিষ্যতে শিক্ষার্থীদের পরিকল্পনা সর্বপ্রথম শিক্ষাবান্ধব বাজেট তৈরি করা, এটা আমাদের সর্বপ্রথম একটা শিক্ষার্থী, অ্যাজ এ শিক্ষার্থী, আমি একজন শিক্ষার্থী, আমি বর্তমানে কবি নজরুল সরকারি কলেজ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছি। তো সেই জায়গা থেকে আমি মনে করি শিক্ষার্থী হিসেবে তারা চায় শিক্ষাবান্ধব শিক্ষা বাজেট, যেটা বাংলাদেশে এখনও তৈরি হয়নি। আলহামদুলিল্লাহ আমাদের কেন্দ্রীয় একটা সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে শিক্ষা বাজেট নিয়ে অনেক বিস্তার আলোচনা হয়েছে এবং সেটা আমরা স্মারকলিপি আকারে শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিয়েছি। তো আমাদের এটা আমাদের আশা করা যায় এটা আমাদের জন্য খুব একটা ইফেক্টিভ হবে। আমরা সামনের দিকেও ছাত্রদের নিয়ে কাজ করতে চাই, ছাত্রদেরকে আরও মেধাবী হিসেবে তৈরি করতে চাই, ছাত্ররা যাতে আগামী প্রজন্মের বাংলাদেশ বাংলাদেশের এই বেহালটা ধরতে পারে সেই আশা আমরা রাখি। জি, ভবিষ্যতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা ইউনিয়ন যে শিক্ষার্থীগুলো আছে, আমরা সামনে একটা পরিকল্পনা করতে চাচ্ছি, সেটা হলো যারা মেধাবী কিন্তু যারা টাকার দিক দিয়ে একটু পিছিয়ে, অসহায়, গরিব, তাদেরকে নিয়ে আমরা সামনের দিকে কাজ করতে চাই। তারা যাতে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করতে পারে, তারা যাতে আরও মেধাবী হতে পারে, তাদের পড়ালেখার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, কলম, খাতা, যে কোনো ইনস্ট্রুমেন্টগুলো আমরা যাতে প্রোভাইড করতে পারি, সেই বিষয়ে আমরা বিভিন্ন সময় আলোচনা করতেছি। আশা করা যায় সেটা হবে সামনে। এই আমাদের একটা জিনিস খেয়াল করবেন, শুধু ইসলামী ছাত্র আন্দোলন না, ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, সবাই দেখবেন এখানে তেমন প্রভাবশালী ধনী এরকম কেউ নেই। আমাদের এখানে যারা আছে তারা মোটামুটি এখানেই কোনো রকম চলে, চইলা তারা কাজ করে। বিভিন্ন দেখবেন আমাদের আন্দোলনের অনেক সময় অনেক দায়িত্বশীল যারা আছে তারা রিক্সা চালায়, ভ্যান চালায়। তো আমরা এটা এটা এটাই বুঝতে চাচ্ছি যে আমাদের এইখানে শুধু যে বড় লোকরাই যে এখানে আমাদের দায়িত্ব পালন সেটা এরকম না, আমরা সকল শ্রেণীর পেশাজীবী মানুষদের সাথে নিয়েই আমরা এই সংগঠনটি চালাই। তো সে জায়গা থেকে আমরা আশা রাখি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অসহায়, গরিব, মেধাবী ছাত্রদের দিকে বেশি দৃষ্টিপাত করবে এবং তাদের নিয়েই আগামী বাংলাদেশ গড়ে তুলবে ইনশাল্লাহ।